হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই তো বাসা থেকে বের হয়ে গেলাম আমি নুসাইবার সাথে নুসাইবার বাবা। দেখি কোথায় যাওয়া যায়, মিরপুরের দিকে যাচ্ছি। বাবার কোলে বসে সে খুব খুশি, বাইরে বের হলে সে অনেক খুশি থাকে। বাবার সাথে বসে অনেক এনজয় করছে, বাইরের ভিউটা দেখছে। এই তো দেখতে দেখতে চলে এলাম মিরপুরের কাছাকাছি। এই তো মিরপুর টাওয়ার দেখা যাচ্ছে। দেখি কোথায় যাওয়া যায়। নুসাইবার বাবা বলল দেখি চলো সোনি হলের আশেপাশে কোথাও যাই। চলে আসলাম মিরপুর নিউ মার্কেটের কাছে। ভাইরে ভাই, এই জায়গাটা যখনই আসি তখনই জ্যামজট লেগেই থাকে। আমার মেয়েকে নিয়ে যখন ল্যাবের হসপিটালে যাই মিরপুরেই, তখনও দেখি গাড়ি রিক্সা সব এখানে জোয়াট হয়ে থাকে। এই নুসাইবার বাবা বলছে চলো বাম দিকে যাই, ঈদগার ওখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তো দেখা যাক কোথায় নিয়ে যায়। এই তো সোনি স্কোয়ার দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে চলে আসলাম রোড সাইড কিচেনে, ডিকাপসে। দেখি তো উপরে যে কি অবস্থা। এই তো নুসাইবার বাবার নুসাইবা সিঁড়ি দিয়ে উঠছে। নুসাইবা হাই দাও, এই তো হাই দিয়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেক মেনু আছে, সেট মেনু আছে ভালো। দেখা যাক উপরে যাই আস্তে আস্তে, আপনারাও চলেন আমাদের সাথে। এই তো এসে পড়েছি। তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। নুসাইবার বাবা নুসাইবা বসে মেনু দেখছিল। নুসাইবা বলছে বাবা আমি এটা খাবো। নুসাইবার বাবাও দেখছিল, সাথে আমিও দেখছিলাম কি নেওয়া যায়। ভালো ভালো খাবার পাওয়া যায়, রিজনেবল প্রাইস, ওনাদের অনেক প্যাকেজ থাকে, আপনারা এসে দেখতে পারেন। আমি একটু ফুটেজ নিয়ে নিলাম রেস্টুরেন্টের ভিতরে। এই তো ভালোই মোটামুটি ছোটোখাটোর ভিতরে। এই তো রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর দেখলাম। নুসাইবা এখানে আবার বলতেছে দেখো মাম্মাম বাইরে কি সুন্দর গাড়ি যাচ্ছে। আসলে বাইরের ভিউটাও জোস। এখানে আবার নুসাইবা খাবারের জন্য ওয়েট করতেছে, মোবাইলে গেমস খেলছে। ওয়েট করতে করতে নুসাইবা ড্রিঙ্ক চলে এসেছে। সে তো কোকা কোলা পেয়ে খুব খুশি। নুসাইবাকে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাইয়ে দিছিলাম, ওই ফুটেজটা নেওয়া হয়নি। তো বললো মা অনেক মজা, লাইক দিল। এই তো আমাদের খাবারও আলহামদুলিল্লাহ চলে এসেছে, সে খাচ্ছে। কেমন?
খুব মজা সে বলছে। <laughs> এখানে আমি আবার রামেন নিয়েছিলাম। রামেনটা অতটা আমার কাছে ভালো লাগে নাই, বাট আলহামদুলিল্লাহ ফ্রাইড রাইসটা অনেক মজা ছিল। সাথে মোমো ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর চিকেন ছিল, ওনাদের সবজি ছিল। ভালোই, মোটামুটি খারাপ না। যারা ঈদগাহের আশেপাশে থাকেন বা মিরপুরের ভেতরে থাকেন তারা যেতে পারেন রোড সাইড কিচেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার তাদের। এই তো খাবার প্রায় শেষ পর্যায়ে, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। নুসাইবার বাবাও তৃপ্তি করে খেয়েছে। এই তো আমি একটু কোকাকোলা খেলাম। এই তো চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, আস্তে আস্তে নামছি সিঁড়ি দিয়ে। আর একটু ফুটেজ নিয়ে নিলাম আপনাদের জন্য। এই তো রোড সাইড কিচেন লেখা, দেখে নিন আপনারা। বের হয়ে গেলাম রিক্সার জন্য। এই তো রিক্সা উঠে পড়লাম আমি, নুসার বাবা, নুসাইবাই। এই তো আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, বাট আমরা রোড সাইড কিচেনটাই বেস্ট মনে করি খাবারের জন্য। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল খাবার। নুসাইবাকে বললাম কেমন ছিল খাবার, ও বললে ইয়াম্মি। এই তো বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.